তোমার দিকে ভয় পেলি কে? তোর দুটো শর্ট কোনা দিব, তোরা গলায় টিপু পুরা, তোর লটকে আলবো। এটি কইলে কি তুই বিশ্বাস করবি? প তোমার দিকে ওরে বাবা রে বাবা রে বাবা রে মইরা যাস গা। কি লেগে এমন করস তুই? এ বুঝা, ভূত বললে কি তোরে মেরে লামু? হ্যাঁ, ভূত বললে কি তোরে মেরে লামু? আমার একটা মান ইজ্জত নাই। তখন আমগো সর্দারে দেখে, তখন আমগো রাজ্যে গেলে সর্দারে যে দুইটা শটকোনা মারে, শটকোনা মারে কয় কি তুই ভয় দেখাইছিস কে? তোরে পাড়াইছি আমি এই কামে, তুই করছে আইছিস আরেক কাম। হ্যাঁ হ্যাঁ, একটা শটকোনা মারো বা একটা সিল্লাম দিল। আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন, আন্তরিকতার সাথে মাপ চাই। আমি আর সিলাম না, সিলাম না। আপনার উপরে আমার বিশ্বাস আছে, আপনার উপরে আমার বিশ্বাস আছে। আমি আর সিলাম না, অন্তত পক্ষে বাইরে না। তুই সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিক আছে, সব আমি মাইনা নিছি। একটা কথা মানতে পারলাম না রে, একটা কথা মানতে পারলাম না। তোর মনটা সে গলা তোর আবার কেমন এটা শর্ট করে আমার, শর্ট কর, শর্ট কর আমার। মুই সুস্মিতা, আমারে মাইরে না, আমারে মাফ করে দে, ঠিক আছে, আমি আর করুম না, আন্তরিকতার সাথে মাপ চাই, ঠিক আছে, আমারে মাইরেন না। পরে মারার লেগে আমি আইছি? হ্যাঁ, পরে যদি মারি, আচ্ছা একটা উদাহরণ দিই। একটা মানুষ, একটা মানুষ যায় চটকনা, আমার সরি সরি, চটকনা দিলে একটা মানুষ মরে। একটা মানুষ তাতে চাকুলে হট করে যদি একটা পেটে ঢুকাই দেয়, ওইটা মরে যাবো না? ওটা লগে লগে জেলে লয়ে যাবো না? হ্যাঁ, যে যে আরেকটারে মারছে এটা লগে লগে জেলে লয়ে যাবো না? এরকম একটা মানুষকে মারলে একটা মানুষের দোষ হয়, মানুষ মারলে দোষ হয় বা ভূত মারলেও দোষ হয়। আমি তো তোরে আর লটকাই দিব না বা কিছু করব না, তুই কষ্ট তোরে মারুম না। তুই সরকারে দেখে, হ্যাঁ আমাদের দেশের সরকারে দেখে, তাহলে মনে করবো কি আমি আইসি মারতে মারতে, শটকাই শটকাই মারে যদি। আচ্ছা আচ্ছা, আমি সব মেনে লইছি, সব মেনে লইছি আমি, আমার অন্তত পক্ষে মাইরেন না। তুই আবারও কইলি কথাটা হ্যাঁ ভাই, তুই আবারও কইলি আমার মাইরেন না। ইয়া।